বলো গিন্নি, কই গো তুমি?
এই তো রান্না করছি।
এদিকে একটু আসো দিনি।
না এখন যাওয়া যাবে না, হাতে অনেক কাজ, ভাত তরকারি সব পুড়ে যাবে।
আরে আমি ওই পোড়া তরকারি খাবো কোনি, তুমি এদিকে আসো দিন দেখিনি।
ধুর, এই মেনছেটা আমার হাতটা জ্বালিয়ে খেয়ে নিল। কি হচ্ছে দেখি,
আরে গিন্নি, তুমি অত রাগ করছো কেন?
কি বলার আছে তাড়াতাড়ি বল, ওদিকে আমার তরকারি পুড়ে গেল।
আহ, তুমি শান্ত হয়ে বসো দিন, বসো বসো বসো। এই আমার কি ষষ্ঠী হবে না?
কেন তোমার বাবা আমাকে ষষ্ঠী পুজো করিনি?
দূর বাবা, আমি এই ষষ্ঠী কথা বলছি না, আমি জামাই ষষ্ঠীর কথা বলছি।
মরণ দশা, জামাই ষষ্ঠী যাবে সব কত।
এই শোনো, তোমার বাবাকে একটু ফোন করে বলো না।
না না আমি এসব পারবো না, তোমার দরকার তুমি ফোন করো, আমি চললুম।
ঠিক আছে, তাহলে আমিই ফোনটা করি।
হ্যাঁ, কে বাবা তুমি?
আমি তোমার পটল বাবা জীবন বলছিলাম।
ও জামাই বাবা জীবন।
হ্যাঁ বাবা,
তা বলো কি মনে করে?
বলছিলাম কালকে যে জামাই ষষ্ঠী, আমাদের কি?
বলবেন না? এ শালা ঠিক আমার পিছন ফাঁকা করার মতলব করছে।
হ্যালো বাবা, কথা বলছেন না কেন?
আর কথা শোনো বাবা জীবন, জামাই ষষ্ঠী করার মতো টাকা পয়সা আমার কাছে আর নেই। যা টাকা পয়সা ছিল তোমার মায়ের একটা বাসা বানিয়ে দিয়েছি, দুটো বালা বানিয়ে দিয়েছি। কি করে যে দিন যাচ্ছে একমাত্র শুধু আমরাই জানি। এই জন্য তোমার জামাই ষষ্ঠীতে ডাকতে পারলাম না।
শালা কিপটে দেখেছি, কিন্তু আমার শ্বশুরের মতো একটা চিটে কিপটে দেখিনি। নিজের বোর বেলায় বাসা করে দিচ্ছে, পালা করে দিচ্ছে, তার বেলায় টাকা আছে, শালা আমার বেলায় টাকা নেই।
সে নাই আমি বুঝলাম, কিন্তু আমার মেয়ে যে বুঝছে না।
কেন, মেয়ের আবার কি হলো?
ওই যে তোমাকে আর মাকে দেখার জন্য মন খারাপ করে বসে আছে। আর আমি কি সেই জামাই যে আমাকে মাছ মাংস ডিম দিতে হবে? আমাকে নুন ভাত দিলেই যথেষ্ট।
হ্যাঁ, তুই কি জিনিস সে আমি জানি। হ্যাঁ, তাহলে মেয়ের যখন মন খারাপ করছে তাহলে ওকে নিয়ে জামাই ষষ্ঠীতে এসো।
ঠিক আছে বাবা, তাহলে রাখি তাহলে। হ্যাঁ,
তুই আয় একবার, তারপর তোর খাবার আমি বার করছি।
আমি জামাই ষষ্ঠী যাবো, পেট ভরে খাবো, জামাই ষষ্ঠী যাবো, পেট ভরে খাবো। হ্যাঁ বলো। আজ আমি খাবো না, কাল তোমার বাবা মেয়ে পেট ভরে খাবো। তুমি খেয়ে শুয়ে পড়ো, কাল সকাল সকাল উঠতে হবে কিন্তু, ঠিক আছে?
কি হলো? আর কত হাঁটবো, ওটা গাড়ি তো দাঁড় করতে পারো।
গাড়িতে নয়, হেঁটে চলো, হেঁটে চলো, তাতে খিদে বাড়বে। চলো চলো।
মরণ দশা।
এই কে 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 এই কে পড়লো, কে পড়লো?
বাবা, আমি তোমার বাবা জীবন। বাবা, এটা কার কাজ?
কাল রাতে ইসে করতে গিয়ে হেগে ফেলেছি।
কাল রাতে তোমার শাশুড়ি।
ঘরে চো, ঘরে চো।
চলো বাবা জীবন, চলো চলো চলো। এই আগে তুমি ফ্রেশ হয়ে এসো, ফ্রেশ হয়ে এসো, যাও যাও যাও। আর তোমরা খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করো, যাও।
হাই মাই।
জামাইটার কপালটাই খারাপ। এসো বাবা জীবন, বসো বসো বসো। তা বলো, তোমার বাড়ির সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ।
কই গিন্নি, জল বাতাসাটা নিয়ে এসো।
নাও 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 বাবা জীবন, নাও নাও নাও, খাও বাবা খাও।
হুম, মিষ্টির বোতলে বাতাস।
ওগো গিন্নি, খাওয়া দাওয়াটা দাও। চলো বাবা জীবন, চলো চলো, খাওয়া দাওয়াটা করবে, চলো। কই গিন্নি, খাবারটা আনো।
খাও বাবা খাও, কালু খাও, আমার মানিক চাঁদ খাও।
খাও বাবা খাও খাও,
শালা, আজ আমি কবজি ডুবিয়ে খাবো, কাল রাত থেকে খাই।
খুব গরম হচ্ছে, খাও
No, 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 no.
খাও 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 বাবা খাও খাও। হুম, মাংস খেতে এসেছো? পান্তা গিলে বেরিয়ে পড়ো।
আমি এই জন্মে যা করা করেছি, পরের জন্মে জামাই ষষ্ঠী খাবার নামই করবো না আমি।